আর্মস্ট্রং, অ্যাড্রিয়ান কলে, মাইকেল কলিন্স সহ আরো যারা ওই যে ই করছিল তাদের বুলেট প্রুফ গাড়ি। যারা জীবনে দেখেন নাই তারা দেখে নেন বুলেট প্রুফ গাড়ি। এটা রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর জন্য ব্যবহার হয়। এটা একটা গাড়ি, এটা একটা গাড়ি, এটা কিভাবে চলে হয়তো এটার প্রযুক্তি এখানে দেখানো আছে। এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে। এই যে এটা প্রথম গ্যালারি, অনেক প্রযুক্তির জিনিস আছে এখানে। আমাদের ছাত্ররা ঘুরতেছে, দেখতেছে। একটা টাইপ মেশিন, এটা একটা প্রযুক্তিগত জিনিস, এটার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করার প্রযুক্তি। অনেক প্রাচীন একটা মুদ্রায়ন যন্ত্র, চুম্বকীয় ভাসমান রেল, এটা পুরান আমলের একটা কম্পোজ মেশিন। এটা হচ্ছে নোটারি প্রিন্ট ড্রাই মেশিন, অ্যালুমিনিয়ামের তৈরি অ্যালুমিনিয়াম ব্লু প্রিন্ট মেশিন। এটা হচ্ছে একটা সাবমেরিনের ডেমো, ছোটখাটো একটা সাবমেরিন। এটা খনিজ সম্পদ আরোহণের কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন মডেল, দেখছো? এটা ওই আগে আগেলা দিনের রাডার, এটা ওই এখন কাজ করে না, আগে এই ধরনের প্রযুক্তি ব্যবহার হইতো। দেখছো সাগরের গভীরতা মাপার যন্ত্র,
জি জি
এই যে এটা হচ্ছে আবহাওয়া মাপার যন্ত্র,
মানে
ডাইভিং সেট, এগুলা পিন্দা সমুদ্রের নিচে নামে, বুঝছো? কি জানো, এটা হচ্ছে এমন একটা মেশিন, এটা সাবমেরিনে থাকে, এটা নিচে থেকে মানে পানির নিচ থেকে যোগাযোগ করা যায়, বুঝছো?
মানে
এটা আর কি নৌবাহিনীর জাহাজে থাকে, বুঝছো? কোনো বিপর্যয়পূর্ণ মুহূর্তে এটার ভিতরে ঢুকিয়া ওই যে ওষুধ টষুধ বিভিন্ন অস্ত্র শস্ত্র থাকে আর কি।
জি
দেখছো বিভিন্ন যুদ্ধ জাহাজের মডেল দেওয়া আছে, দেখছো?
জি।
কেউ দেখাই নেই, না দেখে দৌড় মেরে গেছে কাজা গিয়ে আমার লেগা খাড়া থাকতে হবে, লাভ কি?
এই যে ফাইটার জেট আছে না, ফাইটার জেট বিমান, ফাইটার জেট বিমানের ইঞ্জিন এটা।
জি।
এগুলাও বিভিন্ন রিয়েক্টর।
ব্যায়াম করে।
ওই যে আমগো দেশে যে বিভিন্ন সেতু ব্রিজ টিরিজ বানায় না, ওর একটা নকশা আর কি এটা। এই যে কাগজ তৈরি করে না, ওই কাগজ কল কিভাবে কাজ করে।
জি।
ইউরিয়া সার কারখানার মডেল, হচ্ছে মহাকাশ গবেষণার মডেল, কিভাবে মহাকাশের গবেষণা করা হয় ওটার একটা মডেল। যেখানে চুম্বক কাজ করে না সেখানে যে রকেট নিক্ষেপ করার জন্য এটা ব্যবহার হয়। এই যে আমাদের বাচ্চারা এখানে খেলা করতেছে, একটা কি জানি মেশিন, সামনে গিয়ে দেখাইতে হবে। এটা একটা যুদ্ধ জাহাজ,
টিকিট মুভি স্যার ওকে বারোটা বাজে একটা গেছেন, এখন আমরা টিম একা এখন স্যার।
দিতাম না গুরগাদা। বাষ্পীয় ইঞ্জিনের মডেল, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিনের মডেল। ওই যে বিশেষ এগুলো হচ্ছে গাড়িতে ব্যবহার হয়, বুঝছো?
জি।
এটা সম্বন্ধে আমরা বিজ্ঞানে পড়ছি।
কি
এটা হচ্ছে তোমার ওই যে যে বিভিন্ন খনিজ দ্রব্য থাকে, ওই খনিজ দ্রব্যগুলার থেকে মানে খারাপ জিনিস, মানে অদরকারি জিনিস, সেগুলা পৃথক করে আসল খনিজের আলাদা করার জন্য পৃথক করে এগুলা এই কাজ।
এই গেজেটটা কি চলে না?
এই যন্ত্র ব্যবহার করছে, এখন ইচ্ছে আধুনিক যন্ত্র হয়েছে, এই কারণে জাদুঘরে ফেলায় রাখছে। এরপরে উপজাতিরা এই যন্ত্র দিয়ে তামাক খাইতো। এই যে দেখো পুরান আমলের রেডিও, এটা বিজ্ঞান দেখতে এসে দৌড় ফেরা। ইলেকট্রন মাইক্রোস্কোপ দেখেন, পুরাতন আমলের ইলেকট্রন মাইক্রোস্কোপ। এটা যে বাংলাদেশের বিটিভিতে ব্যবহৃত প্রথম ক্যামেরা। দেখো ক্যামেরা, মনে হয় যে একটা ইয়া ইঞ্জিন, বিশাল বড় ক্যামেরা। এরপরে এগুলো হচ্ছে যে মাপার মেশিন, যন্ত্র যন্ত্র। এই তো আমাদের জিয়াদে কাজ শুরু করে দিছে, হ্যাঁ ব্যায়াম শুরু করে দিছে। না এটি ব্যায়াম করা ঠিক দরকার নাই, বাদ দাও, পরে কইবা হাত ব্যথা করে। এই আমাদের ছোট্ট বাবু দেখেন কি করতেছে এটা। এই হইছে হইছে হইছে, বাদ দাও। এই যে সনি এগুলার ভিডিও প্লেয়ার এটি তামকো করে আসিল। টেলিস্কোপ, এই টেলিস্কোপ সম্বন্ধে একটু জানতে জানাইতে হইব। টেলিস্কোপ কি জানো? টেলিস্কোপ হচ্ছে তুমি দেবো এই যে এই যন্ত্রের সাহায্যে মহাকাশের মধ্যে যে সূর্য আছে, চন্দ্র আছে, বিভিন্ন গ্রহ আছে, এটা দিয়ে দেখতে পারবা। এ জাদুঘর নাই না, তাহলে মনে করো একটা মেকারের দোকানে নেওয়া দিনের ভিডিও প্লেয়ার এক একটা কত বড় বড়, কান দিলে ঘোরা লাগতো।
এটা হইছে আপনার ওই ফিতা আছে না, ফিতা, এই ফিতার মাধ্যমে যে ভিডিও রেকর্ড হইতো সেইগুলার, এই যে সনি কোম্পানির, এই অনেক আগের, বহু আগের, ওই যে এটা এটার মধ্যে থাকে আপনি এই ওই কি বলে পিতল, পিতল আছে না, পিতল, এরপরে আরো যারা বড় লোক গোল্ডেন ধাতু দিয়া এই যে এই রেকর্ডার বানাইতো, এগুলা মনে করেন বছরের পর বছর, শতাব্দী তো শতাব্দী রেকর্ড থাইকা যাবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হুম।
হবে আছে।
মহাকাশে বিজ্ঞানীর একটা যান পাঠাইছে যেটার নাম হয়েছে ভয়েজার ওয়ান। এই ভয়েজার ওয়ানের মধ্যে এখনো এটা লাগানো আছে। কারখানার মডেল, ইস্পাত কারখানা। আগে এগুলা দিয়া এই হাত ঘুরায় ঘুরায় বিভিন্ন এই জায়গার মধ্যে সংযোগ স্থাপন দরকার হয় কি কথা বা বার্তা আদান প্রদান করা যেত, করা যেত এটা দিয়ে, এই রেডিও সিগন্যাল ধারণ করতে পারত।
এটা কত বছর?
এটা আগেকার দিনের কম্পিউটার। হ্যাঁ, এই পিচ্ছি এটা হইছে, এটা রিস্কি। আর এই পুরা বিশাল আগে তো এইভাবে আবিষ্কার করছিল,
উনিশশো উনআশি সালে।
এটা
তো কম
চলে না।
এটা থেকে আউটপুট দিলে এই জায়গায় এটা চলতো। টাইপরাইটার,
এই যে আমরা ছিলেন না
আগেকার দিনের কম্পিউটার।
এদিকে,
দেয় না।
হ্যাঁ দেয় তো
কিন্তু এইভাবে দৌড় মারলে কেমন লাভ হবে ভাই? আমাকে একটু দেখতে দেন, যেতে দেন।
ধরো এই ধরো।
রেকর্ড করাই তো, রেকর্ডের যন্ত্র, ম্যাগনেটিক টেপ ইউনিট লেখা।
এই এই
হ্যাঁ,
এই বন্ধ বাসা নেই উঠছে নাকি?
যে ভূমিকম্প জোন, ভূমিকম্প সিমুলেটরে হুজুররা উঠছে, এই সিমুলেটর চালু করলে হয়তো এরা আসার খায় পড়তেও পারে, থাকতে পারে। কিছু ছাত্র উঠছে, কিছু ওস্তাদও উঠছে, দেখা যাক কি হয়। এটা কিন্তু চালু করা হইতেছে, আমাদের আমাদের এখানকার যিনি দায়িত্বশীল উনি এটা চালু করার চালু করতেছেন। এরা অলরেডি চালু হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে।